এই দেশে হিজড়ের মতো একজন বাইর হইছে, এডলফ খান না কি যেন একজন, নাম শোনেন নাই? হ্যাঁ, এই হিজড়ে মানুষ নাকি বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ। ব্যাস পরে আছে, গলার ভিতরে চেন পরে আছে, মহিলাদের মতো পুরুষ, মানে দেখে বোঝা যাচ্ছে না এটা পুরুষ না মহিলা। ইনি নাকি বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ। তাহলে বলেন তো ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই দেখতে কি অসুন্দর? হ্যাঁ, এই সুন্দর মানুষটা তাহলে যাবে কোথায়? এই এডলফ খান যে বর্তমানে মডেল, অভিনয় করে বা চলাচল করে, চেহারা সুরত দেখে আপনি বিশ্বাস করেন বুঝতে পারবেন না এটা পুরুষ, আপনি নির্ঘাত বলবেন এটা একটা হিজড়িয়া। এই হিজড়িয়া হলো বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ। তাহলে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এত সুন্দর বক্তা, যাকে দেখে সবাই ভালোবাসে, অমুসলিমেরা পর্যন্ত পছন্দ করে, কথা বলেন ঠিক কিনা? তাহলে নায়ক শাকিব খান সুপারস্টার, এক সিনেমা করে তিন কোটি টাকা নেয়, তাহলে তার মর্যাদা গেল কোথায়? হ্যাঁ, এই লোকই যদি সুদর্শন হয় তাহলে শাকিব খানের দাম থাকলো তিন কোটি টাকা নিয়ে। তো এই যে এই দেশে অপপ্রচারের নামে হিজড়াদেরকে সামনে নিয়ে এসে প্রমোট করে বলা হচ্ছে, এটা আমেরিকা পান নাই, লন্ডন পান নাই, যে এদেশের মানুষকে যা খাওয়াবেন তাই খাবে। এদেশের মানুষ অনেক সচেতন, কথা বলে ঠিক কিনা? এগুলো হিজড়াদেরকে নিয়ে এসে পুরস্কার দিয়ে বলবেন যে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, তাহলে এইটা কি মুখে দাড়ি নাই, মুখে গোপ নাই, মহিলাদের মতো ক্লিন পরিষ্কার, দেখে বোঝাই যাচ্ছে যে এটা একটা হিজড়িয়া, কথা কয় না? আর সেই হিজড়াকে দিল বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে, তাকে পুরস্কার দেওয়া হলো। তাহলে আমরা কি, এই যে আপনারা কি, হ্যাঁ তাহলে কি পুরুষ হইলেন? এক হিজড়ের কাছে আপনার আমার আর দাম থাকতেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন। এগুলোর পিছনে কিন্তু গভীর একটা ষড়যন্ত্র আছে, যেটা আপনি আমি এখন বুঝবো না, আজ থেকে কয়েক বছর পরে বুঝবেন যে হিজড়াদেরকে সুদর্শন পুরুষ বলা হচ্ছে কেন, হিজড়া মার্কা মহিলাদেরকে সবচাইতে সুন্দরী নারী কেন বলা হচ্ছে, এর পিছনে রহস্য আছে। এটা একটা বিদেশি ষড়যন্ত্র, এটা এখনো মাথায় ঢুকবে না, আস্তে আস্তে ঢুকবে। কথা কি বুঝতে পারতেছেন? তো এগুলোকে কখনো আপনারা সাপোর্ট করবেন না, কখনো প্রমোট করবেন না, কখনো বলবেন না যে এটা ভালো হয়েছে। সব সময় প্রতিবাদ করবেন যে না, এটা অন্যায়, এটা কিসের পুরুষ? পুরুষ হলে মুখে দাড়ি থাকবে, পুরুষের একটা আলাদা সৌন্দর্য আছে, কথা বলেন না কেন? তা আল্লাহ তাআলা আমাদের যেন হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তো সম্মানিত হাজিরিন, পরিশেষে আমার একটি কথা, চলতে ফিরতে সব সময় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবেন, রবের শুকরিয়া আদায় করবেন। ঘুমাতে যাচ্ছেন দোয়া পড়েন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। শান্তির ঘুম দিতে পারেন কি? কিন্তু আপনার যদি রাতের ঘুম সুন্দর করতে চান তাহলে অবশ্যই এশার নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। এশার নামাজ হলো রাতের ঘুমানোর মেডিসিন। সুবহানাল্লাহ।
আপনি এশার নামাজ পড়ে ঘুমাইতে যাবেন, আপনার ঘুমাইতে পেরেশানি আসবে না, অল্প সময়ের মধ্যে আপনার চোখে ঘুম চলে আসবে। আর যদি এশার নামাজ না পড়েন, আপনার এক দেড় দুই ঘন্টা চলে যাবে, ঘুম আসবে না। তো রাতের ঘুমানোর মেডিসিন হলো এশার সালাত। আপনি এশার সালাত পরে ঘুমাইতে যাবেন, আলহামদুলিল্লাহ আপনার চোখে ঘুম আসবে। ফজরের সালাতের নিয়ত করবেন, জামাতের সহিত নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করলেন, আপনি আল্লাহর জিম্মায় চলে গেলেন, সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা ইবাদত বন্দগীর মাধ্যমে রবের কৃতজ্ঞতা আদায় করব। ছেলে মেয়ে, ধন সম্পদ, টাকা পয়সা আল্লাহ জীবনে যা দিয়েছে ততটুকু পেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করব, নিজের অবস্থানে থেকে খুশি থাকবো। কথা কি বোঝা গেল? শ্রমিক আলহামদুলিল্লাহ, একটা ব্যবসা করি আলহামদুলিল্লাহ, চাকরি আছে আলহামদুলিল্লাহ, দুই এক বিঘা জমি আছে আলহামদুলিল্লাহ, ছোট একটা টিনের ঘরে বসবাস করি আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে আমরা যেন আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এই যে গরমের ভিতরে আলোচনা শুনলেন, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। কথা কয় না কেন? এখন যদি বলেন হুজুর যে গরম লাগতেছে তাড়াতাড়ি নামাজটা শেষ করে দেন, বাড়ির যাই, বাইরে বাতাস আছে। হ্যাঁ, এই গরম তো কিছুই না রে ভাই। একটু কিয়ামতের ময়দানের গরমের কথা চিন্তা করেন, জাহান্নামের আগুনের গরমের কথা চিন্তা করেন, সেদিন কি হবে। আমি তো বারবার আপনাদেরকে বলেছি, আমার এই বক্তব্য, আমার এই আলোচনা, আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে আল্লাহর প্রিয় গোলাম বানানো, আল্লাহর পরিপূর্ণ নেককার বান্দা বানানো। আমার উদ্দেশ্যই হলো আল্লাহ যেন আপনাদেরকে তার কৃতজ্ঞ বান্দা হিসেবে পায়। আমার দায়িত্ব ছিল বলা, আমলের দায়িত্ব হলো আপনাদের। আমল করলেও করতে পারেন, না করলে না করতে পারেন, কিন্তু আমার দায়িত্বের জায়গা থেকে আমি বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন আমরা যেন সব সময় কৃতজ্ঞতা আদায় করতে পারি, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, সব সময় বিনয়ী হব, নম্র নম্র হব, ভদ্র হব, কখনো যেন আমার দ্বারা অহংকার প্রকাশ না পায়। কথা কি বোঝা গেল? কোনো কিছুই আপনা আপনাই পান নাই, সব দিয়েছেন তিনি কে? সব আল্লাহ তাআলা দিয়েছেন। বিদায় এখানে আপনার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা যা দিচ্ছেন সব ব্যবহার করার জন্য আপনাকে দিয়েছেন। অতএব এখান থেকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ, আমি তোমার উপরে খুশি। কথা কি বুঝতে পেরেছেন? এখন আপনি মনে করেন কোটিপতি, টাকাওয়ালা, কোটি টাকার গাড়িতে ঘোরেন, কোটি টাকার বাড়িতে আপনি ঘুমান। আপনি যখন আজান হওয়ার পরে মসজিদে চলে এসেছেন, আপনার এই গ্রামের একজন মানুষ, শ্রমিক, মাথার ভিতরে সিমেন্টের বস্তা নিয়ে কাজ করে, আল্লাহর গোলাম, ওই নোংরা পোশাক পরিষ্কার করার সময় পায় নাই।
কোন মতে ওযু করে মসজিদে ঢুকেছে, আপনি পাশে কোটিপতি দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন, আর আপনার পাশে একজন শ্রমিক এসে দাঁড়িয়েছে। বলেন তো বাজান, ওই কোটিপতি কি একটা বারের জন্য বলতে পারবে, তোমার নোংরা দুর্গন্ধ পোশাক নিয়ে তুমি একজন শ্রমিক, তোমার শরীরে কাদা মাখা ময়লা মাখা, তুমি আমার পাশে কেন দাঁড়িয়েছো, এখান থেকে তুমি সরে যাও? বলতে পারবে? বলতে পারবে না। কারণ ওই মানুষটাও জানে আমি কোটিপতি হতে পারি, কিন্তু এখন আমি মসজিদে প্রবেশ করেছি, আমি আল্লাহর গোলাম, আল্লাহকে খুশি করার জন্য এসেছি মসজিদের ভিতরে। আমার এমন কোন আচরণ করা যাবে না যে আচরণের কারণে আমার মালিক বেজার হয়। এই জন্য একজন ভিক্ষুক, একজন শ্রমিক যদি কোটিপতির পাশে নামাজে দাঁড়িয়ে যায়, একজন চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর পাশেও দাঁড়িয়ে যায়, তার পক্ষে একজনকেও বলা সম্ভব হয় না, তুমি ভিক্ষুক, তুমি মিসকিন, তুমি শ্রমিক, আমার পাশ থেকে সরে যাও, তুমি জানো না আমি কোটিপতি, আমার পাশে কেন দাঁড়িয়েছ? বলতে পারে না। কারণ তার দিলের ভিতরে একটা উদ্দেশ্য যে আমি মসজিদে প্রবেশ করেছি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। তাহলে চিন্তা করেন বাজান, মসজিদের ভিতরে আপনি যেরকম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য প্রবেশ করেছেন, জমিনে যখন বিচরণ করবেন, ঘরে যখন বসবাস করবেন, ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, সব জায়গায় যদি এইভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করেন যে আমার শ্রমিক আমার ভাই, আমার শ্রমিক আমার ভাই, আমার দোকানের কর্মচারী আমার ভাই, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ চাইলে আমাকে কর্মচারী বানাইতে পারতো, তা না বানায় আল্লাহ আমাকে মালিক বানাইছে। কথা বোঝেন নাই? ওই ব্যক্তিকে দেখবেন আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন। রাস্তায় একটা ভিক্ষুক দেখলে শুকরিয়া আদায় করে বলবেন, আল্লাহ চাইলে ওই জায়গায় আমাকে নিতে পারতো। এইভাবে যদি আপনি চলাফেরায়, ওঠা বসায় সব জায়গায় যদি আল্লাহর নিয়ামত খুঁজতে চান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এত দিয়েছেন, এত দিয়েছেন, সারাটা জীবন সিজদায় লুটিয়ে পড়ে থেকেও আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে এত দিয়েছেন, উঁচুর দিকে তাকায়েন না, ওপরের দিকে তাকায়েন না, নিচের দিকে তাকান। আপনার চাইতে যে ছোট অবস্থানে।